রাজধানী ঢাকা একদিকে সুযোগের শহর, অন্যদিকে হতাশার ঘূর্ণিঝড়। প্রতিদিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য তরুণ তরুণী ঢাকায় আসে একটি ভালো ভবিষ্যতের আশায়। কিন্তু শহরের চাকরির বাজারের বাস্তবতা এতটাই কঠিন এবং প্রতিযোগিতাপূর্ণ যে অনেকে স্বপ্ন নিয়েই দম বন্ধ হয়। জীবিকার তাগিদে ঢাকায় থাকা বেকারদের জীবন তাই হয়ে ওঠে সত্যিই অসহনীয়। অর্থনৈতিক চাপে ভারাক্রান্ত, সামাজিক দৃষ্টিভঙ্গিতে অবহেলিত এবং মানসিক অস্থিরতায় ক্ষতবিক্ষত। ঢাকায় বসবাসের ব্যয় দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অনেক বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সাম্প্রতিক তথ্য অনুযায়ী রাজধানীতে এক ব্যক্তির মাসিক ন্যূনতম ব্যয় প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা। অথচ বেকারদের হাতে আয় নেই বললেই চলে। ফলে তাদেরকে মেসের ছোট ঘরে পাঁচ ছয়জন মিলে থাকতে হয়। দিনের পর দিন একই খাবার খাওয়া কিংবা প্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকার মতো কঠিন সিদ্ধান্ত নিতে হয়। অনেকে গ্রাম থেকে পাঠানো সামান্য টাকায় কোনো মতে টিকে থাকে, কেউ আবার আত্মীয় স্বজনের কাছে ধার করে দিন কাটায়। চাকরির জন্য আবেদন করাও তাদের জন্য এক অতিরিক্ত বোঝা। সরকারি চাকরির পরীক্ষার ফর্ম ফি, যাতায়াত খরচ, প্রশিক্ষণ বা কোচিং সেন্টারের ব্যয় সব মিলিয়ে প্রতি সুযোগের পেছনে গড়ে কয়েক হাজার টাকা খরচ হয়। তবুও চাকরির নিশ্চয়তা নেই। একটি পদের বিপরীতে হাজারেরও বেশি আবেদনকারীর প্রতিযোগিতা তাদের মানসিকভাবে আরও বিপর্যস্ত করে তোলে। বেসরকারি খাতেও পরিস্থিতি খুব একটা যে ভালো তা কিন্তু নয়। কম বেতন, অতিরিক্ত কাজের চাপ, অভিজ্ঞতার শর্ত এবং চাকরির অনিশ্চয়তা মিলিয়ে নবীন চাকরির সন্ধানীরা চরম হতাশায় পড়েন। আরও বড় সমস্যা হলো সমাজের দৃষ্টিভঙ্গি। পরিবার ও সমাজে বেকারত্বকে এখনও অযোগ্যতা বা অনাগ্রহ হিসাবে দেখা হয়। ফলে বহু তরুণ তরুণী আত্মমর্যাদা হারিয়ে ফেলেও নিজেকে অপ্রয়োজনীয় ভাবতে শুরু করে। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘ সময় বেকার থাকার কারণে তরুণদের মধ্যে উদ্বেগ, ডিপ্রেশন ও সামাজিক বিচ্ছিন্নতা বাড়ছে। রাজধানীতে এক সমীক্ষায় দেখা গেছে, বেকারদের প্রায় চৌষট্টি শতাংশ মানুষ মানসিকভাবে বিপর্যস্ত অনুভব করেন, যার বড় অংশই কাউকে বলার সুযোগ পান না। এদিকে জীবিকার তাগিদে ঢাকায় থাকলেও বেকারদের দিনের বড় একটা অংশ কাটে আবেদন করা, ইন্টারভিউয়ে যাওয়া এবং ব্যর্থতার তিক্ততা নিয়ে বাড়ি ফেরার মধ্য দিয়ে। কেউ কেউ অস্থায়ী আয়ের জন্য টিউশনি, রাইড শেয়ারিং বা ছোটোখাটো পার্ট টাইম কাজ করে, কিন্তু তাতেই স্থায়ী স্বস্তি মেলে না। অনেকেই পরিবারের চাপ ও সমাজের উপহাস সহ্য করতে না পেরে গ্রামে ফিরে যায় বা বিদেশ যাওয়ার পথ বেছে নেয়।
তবুও আশার আলো পুরোপুরি নিভে যায়নি। রাজধানীতে এখন IT, skill development O freelancing প্রশিক্ষণের সুযোগ বাড়ছে। অনেকে চেষ্টা করছে নিজের দক্ষতা বাড়ানোর, নতুন পথে নিজেকে গড়ে তোলার। কিন্তু সত্য হলো, ব্যক্তিগত প্রচেষ্টাই যথেষ্ট নয়। প্রয়োজন কাঠামোগত পরিবর্তন, দক্ষতা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, শিল্প খাতে বিনিয়োগ বৃদ্ধি, স্টার্ট আপ ও ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সহায়তা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বৃহৎ পরিসরে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। ঢাকায় বেকারদের এই অসহনীয় জীবন শুধু ব্যক্তিগত দুর্দশা নয়, এটি দেশের অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ। তরুণদের সম্ভাবনা কাজে লাগাতে হলে এখনই প্রয়োজন বাস্তবসম্মত উদ্যোগ, নইলে স্বপ্নের শহর ঢাকা অনেকের কাছে হয়ে উঠতে পারে কেবল সংগ্রাম আর বেদনার প্রতীক।